আসসালামু আলাইকুম পলাশ ভাই, ভালো আছেন ভাই? এই তো আসছি, আসার পরে এখন রেস্ট মেস্ট করতেছি, কাজেও জয়েন করছি, টিআরসির ফিঙ্গারও হয়েছে মাসাল্লাহ। এখন মোটামুটি আমার তো ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও করতেছি, দেখা যাচ্ছে না, তারপরে যতটুকু দেখাতে পারতেছি এই যে কিচেন রুম, তারপরে হচ্ছে হলো এই প্রপার্টি, মানে আমরা যেই প্রপার্টিতে থাকি ওইটার এরিয়া দেখছেন, এই যে পুরোটা হচ্ছে এরিয়া। আমরা এই যে পাশের এই বিল্ডিংয়ে থাকি। মোটামুটি ওয়াশরুম ফ্যাসিলিটি, রুম ফ্যাসিলিটি, তারপরে হচ্ছে যাবতীয় যা লাগে মোটামুটি সব ফ্যাসিলিটি এখানে পাচ্ছি। এবং ভালোভাবে কাজও জয়েন করছি, দুই দিন নাইট করছি তো, তাই একটু কথা বলতে সমস্যা হচ্ছে। তো মাশাল্লাহ ভালো ভাই, কথার সাথে কাজের মিল আছে, আমি হ্যাপি। আপনার অন্যান্য ক্লায়েন্টরা কতটুকু কি হ্যাপি জিজ্ঞেস করছিলাম, তাদেরও মাশাল্লাহ ভালো। একটু হাতে চুলকানি টুলকানি হচ্ছে, কারণ ফাইবার তো যে কাজ করতেছি পলিস্টার, এটা হাতে লাগলে একটু চুলকাচ্ছে, কিন্তু কোম্পানি থেকে পাঁচ তারিখে মেডিকেল করাই দিবে। তো মাশাল্লাহ এই নিয়ে কোনো সমস্যা আশা করি হবে না। আর আপনার যে ক্লায়েন্টরা আসতেছে তাদের বারবার রিকোয়েস্ট করে বললেন বা যেমনি আটকানো যায় আটকাবেন, এরা যেন এসে না পালায় ভাই। আমাদের এখানে এই পালানোর বদনামটা খুব বেশি। আমরা টিআরসি করতে গেছি, পুলিশ অফিসার পর্যন্ত আমাদের সাথে মজা নেয় যে তোরা তো থাকবি না, তোরা দুই তিন মাস পর চলে যাবি। কাজেই ভাই এই বিষয়গুলো একটু ক্লিয়ার করেন। আর এখানে সামনে বোধহয় আরও লোক লাগবে, এই বিষয়ে খোঁজখবর নিয়েন, রাইখেন। তো ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।